ও মাই লাভ ছবিতে শ্রেষ্ঠ খলনায়ক হিসাবে 2023-এর অ্যাওয়ার্ডটা দিয়েছে। ভালোবাসতে কোনো দিবস লাগে না। অনেকদিন পর নির্বাচনের পরে এরপরেও আসছি। মাঝখানে নির্বাচনের পরে আমি তো আমেরিকাতে গিয়েছিলাম এবং 12 তারিখে ব্যাক করেছি। আসার পরে একটা পার্টির শুটিংও ছিল, বাট আজকে আমার আসা অ্যাওয়ার্ডের জন্য। আমি প্রথমে ধন্যবাদ জানাই এই যে এফবি অ্যাওয়ার্ড স্টার অ্যাওয়ার্ডকে। এরা আমাকে ও মাই লাভ ছবিতে শ্রেষ্ঠ খলনায়ক হিসাবে 2023-এর অ্যাওয়ার্ডটা দিয়েছে। যেমন ছোট্ট একটা কথা বলি, আমার ছোট মেয়ে, ওর নাম হচ্ছে নামিরা রহমান। ও স্কুলে, ও ক্লাস 7-এ এখন পড়ে। ও যখন ক্লাস 3-4-এ পড়ে তখন ওর ফ্রেন্ডরা ওকে বলতে, এই ভিলেনের মেয়ে, ভিলেনের মেয়ে। তো খুব মন খারাপ করতে এবং ওদের সাথে খুব ঝগড়া করে। পরে টিচার ডেকে বলতেছে যে তুমি নাকি ঝগড়া করছো, ওদেরকে মারধর করছো। তো ম্যাডাম আপনি আমার বাবাকে তো চিনেন? হ্যাঁ হ্যাঁ, উনি নায়ক অমিত হাসান। তো আমি তো এইটাই তাদেরকে বোঝাচ্ছিলাম যে আমার বাবা নায়ক অমিত হাসান, বাট সে ভিলেনের অভিনয় করে। তা আমি সেরকম যে আমার প্রায় 400-র কাছাকাছি ছবি মুক্তি পেয়েছে, প্রায় 300-র কাছাকাছি ছবিতেই আমি পজিটিভ মানে হিরো চরিত্রে অভিনয় করেছি। এখন করছি নেগেটিভ রোল, মানে পাশাপাশি পজিটিভ রোলও করছি। তা আমি মনে করি যে আমি নায়ক অমিত হাসান চলচ্চিত্রে নেগেটিভ রোলও করি, খল অভিনেতা। মানে আমি এটা শেষ করলাম, অপারেশন জ্যাকপট এটা শেষ করলাম, দুটা ওয়েব ফিল্ম করলাম, কিশোরী, LRB, আর পুরনো কিছু ছবির কাজ দিয়ে আছি, বিট্রে, আর মাসুদ রানাটা শেষ করলাম, জাজ মাল্টিমিডিয়ার।
আপনি নায়ক থেকে খলনায়ক হলেন, এখন কোন বিষয়টা আপনার কাছে
আসলে আমি অভিনয়টাই আমি প্রাধান্য দিই, এনজয় করি অভিনয় করতে, এবং সেটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক, বাট সেটাকে ভাইটাল ক্যারেক্টার হতে হবে। বাবা দিবস খুব একটা সুন্দর প্রশ্ন করেছেন। আমার বাবা নেই, 98-এ আমার বাবা মারা গেছেন। আসলে বাবা বা মাকে ভালোবাসতে কোনো দিবস লাগে না। আমি তো মনে করি যে 365 দিনই আমার কাছে মা দিবস, বাবা দিবস। অতএব তারপরে যেহেতু একটা দিবস সবাই পালন করে, আমি বলবো পৃথিবীর সকল বাবাকে বাবা দিবসের শুভেচ্ছা, এবং যাদের বাবা বেঁচে আছে তাদের উদ্দেশ্যে বলবো বাবা এবং মাকে ঠিকমতো মূল্যায়ন করার জন্য। কারণ আমি চেষ্টা করি আমার মাকে হাসি খুশিতে রাখতে। যাদের মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, আপনারাও চেষ্টা করবেন তাদেরকে হাসি খুশি।
অনেক স্মৃতি আছে, অনেক। খালি একটা কথাই বলবো যে আমি যখন ফিল্মে আসি, আসার পরে সে 3টি বছর আমার সঙ্গে কথা বলেনি। কেন বলেনি? যে তার ইচ্ছে ছিল আমি ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই বা একটা অন্য লাইনে যে পড়াশোনা করি। তো তার পারমিশন নিয়ে আমি নতুন মুখে নাম দিই। নাম দেওয়ার পরে চান্স পাওয়ার পর অভিনয় করলেও সে আমার সঙ্গে তেমন একটা কথা বলতো না। কিন্তু ফাইনালি আমার দুই একটা ছবি যখন মুক্তি পেল, তখন সে এটাকে মানে ভালো চোখে দেখা শুরু করলো। তার স্টাফদেরকে বলতো, কারণ উনি একটা ব্যাংকের ম্যানেজার ছিল, সিনিয়র ভাইস প্রিন্সিপাল অফিসার ছিল। তাদেরকে বলতো যে এই করো, আমার ছেলের ছবি আসছে, দেখো দেখো। এবং আমি যখন টাঙ্গাইলে যেতাম তখন আমাকে বলতো যে তোমার সঙ্গে যে নায়িকারা কাজ করছে সেই নায়িকার নাম কি, তার বাবার নাম কি, বিভিন্ন প্রশ্ন করে চলচ্চিত্রের মিডিয়ার সম্পর্কে জানতে চাইতো। মানে এক কথায় আমার সঙ্গে বাবার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মতো হয়ে গিয়েছে। এই জন্য বিষয়ে রাত জেগে আড্ডা মারতাম, কথাগুলো শুনতো, এই আর কি।